রমজানের ডেলি ভ্লগ। অনেকদিন পর একটা ডেলি ভ্লগ নিয়ে আসলাম। আসলে রমজান মাসে আমাদের রেগুলার লাইফস্টাইলটা একটু হলেও অন্যরকম হয়ে যায়, তাই আমি ঠিক ঠিকঠাক করে নিতে পারছিলাম না। প্রায় সপ্তাহখানেক লেগে গেল সমস্তটা সেট আপ করতে। এরপর মনে হলো এইবারই একটা ভ্লগ সবার সামনে নিয়ে আসা যায়। Hello guys, welcome back to my another vlog. সকালবেলা তো স্বভাবত সবারই একটু উঠতে দেরি হয়, যেহেতু একেবারে সেহরি খেয়ে নামাজ পড়ে তারপর ঘুমানো হয়। কিন্তু
যাদের বাড়িতে ছোট্ট একটা সদস্য থাকে তাদের কিন্তু এত সুখ হয় না, বাট আলহামদুলিল্লাহ আমি এই সুখেও সুখী। আমার মেয়েটা একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, যার জন্য আমি একটু সকালে রেস্ট করতে পারি। তো ও ঘুম থেকে ওঠার পর দেখি ওর বাবা কিছু বাজার করে রেখে গিয়েছিল, যেগুলো খুব ক্রাইং নিড ছিল। তার মধ্যে একটা হলো ওটস, সিজদার মধু আর বাদাম। বাদামগুলো অবশ্য আছে, কিন্তু এই দুইটা জিনিস খুব দরকার ছিল। সিজদা সকালবেলা ওটস খায়, আর ও এই ওটস খায় বলেই না এই রমজান মাসেও সকালবেলাটা আমি শান্তিতে ঘুম থেকে উঠতে পারি। অনেক মায়ের ক্ষেত্রেই আমি শুনি বাচ্চার জন্য পরোটা বানাও বা এটা ওইটা করো, তো এই ধরনের কোনো প্রবলেমই নাই। ঘুম সিজদা ঘুম থেকে ওঠার পর আমি ওটস একটু দুধ দিয়ে ওভেনে দিয়ে দিই, এক মিনিটের মতো এটা বয়েল হয়ে যাবার পর সামান্য বাদাম গুঁড়া আর মধু মিক্সচার করে খাইয়ে দিই। তো এই তো সিজদার খাবার রেডি। আর সকালে বাজারে গিয়েছিল, কিছু টুকটাক বাজার তো এনেইছে, তার মধ্যে ছিল ফ্রেশ কলমি শাক। এই শাকটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, আমারও ভালোই লাগে। তো বুয়া খালা আমাকে এইদিকে সব কাটাকাটি করে দিচ্ছিল, আর আমি চলে গিয়েছিলাম সিজদাকে খাওয়ানোর জন্য। সিজদা খাওয়া নিয়ে খুব একটা ঝামেলা করে না, মানে খাবো না খাবো না এই জিনিসটা নাই, বাট ও খাইতে একটু সময় নেয়। আমি কিছু মনে করি না, একটু সময় নিলেও যদি বাটি এরকম ফাঁকা হয় তাহলে তো আলহামদুলিল্লাহ বলাই যায় বলুন। আর বাচ্চারা তো একটু সময় নেবেই। আর এইদিকে ইফতার সেহরি সমস্ত কিছুর যত নোংরা বাসন কোসন ছিল, এমনকি আমার পুরো কিচেন যে মেসআপ হয়েছিল সেগুলো সব ক্লিন করছিল খালা। খালা আসলে আর টেনশন থাকে না, খালাই সমস্তটা করে দিয়ে যায়। এই যে এখানে সমস্ত কেটে ধুয়ে আমাকে রেডি করে দিয়ে গিয়েছে। আর এই মুরগিটা ফ্রিজে উঠিয়ে রাখতে হবে, এটা সিজদার জন্য দেশি মুরগি। আর এর ফাঁকে আমরা ফ্রেশ হয়ে গিয়েছি, আমি সিজদা নামাজ কালাম হয়ে গিয়েছে। খাওয়াচ্ছিলাম সিজদাকে দুপুরের খাবার। সিজদার দুপুরের খাবার হলো ভাত আর চিকেন আলুর ঝোল। চিকেন আলুর ঝোল আমার মেয়ে খুব পছন্দ করে, এটা দিলে ওর আর কিছুই লাগবে না। কিন্তু আমি একটু টেন্সড, কেননা ওকে সবজি মাছ এই সমস্ত কিছুতে অভ্যস্ত করতেই পারছি না। সিজদাকে দুপুরের খাবার খাওয়ানোর পরেই আমি সাধারণত রান্নাঘরে ঢুকি তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে। তারপরে যেয়ে আমি একবারে আমার ইফতার বানানো, এমনকি আমি সেহরির রান্নাটাও করে নিই। তো এখানে করছিলাম টাকি মাছের ভর্তা। এই মাছটা ফ্রিজে একদম সমস্তটা রেডি করাই ছিল, জাস্ট বের করে করেছি। আর এইদিকে করছিলাম ডাটা আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, আর করেছিলাম সেই কলমি শাক ভাজা। এগুলোই আমাদের খাবার ছিল। আর এটা হলো ইফতার। ইফতারের এগুলো কিছু আমার করতে হয়নি, আমার ফ্রিজেই এই খিচুড়িটা ছিল, আর ছিল কিছু চিকেন, আর দুটো ডিম ভেজে নিয়েছি, স্যালাড। আমরা ইফতারে একটু ভারী করেই খাই, যাতে করে একবারে ডিনারটাও হয়ে যায়। কেননা ইফতার খাবার পরে, নামাজের পরে, এমনকি তারাবির পরেও সর্বোচ্চ এক দুই কাপ চা কফি খাওয়া হয়, এছাড়া অন্য কিছুই আমরা আর খাই না, একেবারে সেহরিতে যেয়ে ভাত। আর এই চাটা তো আমার লাগবেই। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।